তোমরা দিতে পারবে না, মুসলমান ভারত ছাড়বে না। নারায়ে তাকবীর। মুসলমানের একটা মিনার আছে, নাম হলো কুতুব মিনার, কুতুবউদ্দিন বখতিয়ার খিলজি। সেখান থেকে তিন কোটি টাকা মাসে ইনকাম হয়। মুসলমানের ঘর আছে চারটে, একটা ফতেপুর, একটা আগ্রা, একটা দিল্লি আর একটা মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে ঘরটার নাম হলো হাজার। আর ফতেপুরে বাদশাহ হুমায়ুন বানিয়েছিল লাল কেল্লা, আকবর কেলা আর শাহজাহান কেলা। এখান থেকে আসে চার কোটি টাকা মাসে, চার বারো আটচল্লিশ কোটি টাকা তোমার অর্থ তহবিলে ঢোকে। এই টাকাগুলো কোথায় যায়? মুসলমান কারোর দয়ায় ভারতে বাঁচে না, মুসলমানের দোকানদারিতে ভারত বাঁচিয়ে রাখে না রে। দেখি।